বিদেশে আমাকে বলছিল আপনাকে ক্লাস ফাইভ পর্যন্ত কোনো বই নেই, বই নেই, স্কুলে দুই দিন বন্ধ সপ্তাহে, ওই দুই দিন কোনো বই আনতে দেওয়া হয় না। তিন নম্বরে সামার ভ্যাকেশনে কোনো বই বাসা আনতে দেওয়া, সব স্কুলে থাকে। তারপরে ওরা কীভাবে শিখে? ওরা স্কুলে শিখে শিখে দেয়, ওরা এত ডেডিকেটেড, শুধু ডাক্তারদের না, প্রত্যেকের প্রফেশনে সে মনটাকে তার মনে করে যে এটা আমার আল্লাহ প্রদত্ত একটা ডিউটি, বা ওরা কাজ করে। তো সেখানে এক মাস কোনো বই পড়তে দেয় না। আমাদের দেশে কী করে, বন্ধ আসলে বাচ্চাগুলো খেলবে, ওদের বই আরও অনেক বেশি পড়া দিয়ে দেয়। আমি যেন আমার মেয়ে এই থেকে আসতে চায় না অস্ট্রেলিয়া থেকে, বই এখানে আর এখানে যতই আপনার এতগুলো বই পড়ানো হয় আননেসেসারি। ওরা ক্লাস পর্যন্ত কোনো বই না পড়ে ওয়ার্ল্ড লিডার হচ্ছে। আর আমাদের এগুলো বেশি বেশি পড়ে কী হচ্ছে আপনি দেখেন, ইংরেজি পারে না, ইংরেজিতে চান্স পায় না। আমার কোচিং করতে হতো, কোচিং করতে হলে আপনার ছোটোকাল থেকে আপনি ডিসক্রিমিনেশন করে দিচ্ছি। তাহলে যে কৃষকের ছেলে আগে হয়তো অনেকে তো প্রশাসন সেক্রেটারি হতো গ্রাম থেকে আসতো, ওরা তখন আসতে পারতো না, সে প্রায় পড়াতে পারবে না। তাহলে এগুলো নিয়ে এগুলো সবাই চোখে পড়ে না, টাকা টানা বসেছে, এরা সারা সময় কোচিং করতেছে, প্রশ্নের প্রশ্ন আউট হচ্ছে, তারপরে সেটার মধ্যে কোনো অ্যাকশন হয় না। কেন আমাকে পড়তে হবে বাচ্চাদের, কেন প্রাইভেট পড়ে চাকু? আমার নাতিন খারাপ করছে, এই যে একটা ভালো স্কুলে পড়ে, সে একটা সেক্টরে কেন খারাপ করে? টিচার ওকে ইয়ে করে, বকা দেয়, সে টিচার দেখলে তো অঙ্কে ভুল করে। আমি যাওয়ার পরে টিচার সরাই দিয়ে সে এখন ফার্স্ট হচ্ছে, এই আর কি। আর আর মূল্যবিক মানসিক মূল্য না থাকলে আমি সবাই ফার্স্ট হচ্ছে কেন? আমার এখানে বলে সব ভিআইপিরা থাকে, সবাই ফার্স্ট হচ্ছে কেন? ছেলেমেয়েরা একজন নয়। এই ছেলেমেয়েদের পিছনে আমার সামনে আমার সেক্রেটারি আছে, আমার আত্মীয়, পাঁচটা শ্রেণী বোর্ড থেকে পাস করছে, এম বি এ করছে, ব্যাট ম্যাট এগুলোতে দুই তিন লাখ টাকা চাকরি করছে বাংলাদেশ, সবগুলো দেশ ছাড়ছে। ছাড়ার পরে যেহেতু ভালো জায়গাতে করছে, বাবা সেক্রেটারি বিয়েও করছে, এখন মা বাবা ফার্স্ট। কেন আমি ছোটোকালে ধর্ম শিখেলাম, ধর্ম শিখে তোরা আমাকে ছেড়ে যেত না। আর এই যে মানবিক মূল্য যদি শিখাইতেন আমি ছোটোকালে, মিথ্যা বলা মহাপাপ, তাহলে ছেলেমেয়েরা তো আপনাকে মিথ্যা কথা বলবেন। বিদেশে আপনি দেখেন, ওইটা বলা আমার সঙ্গে বৃদ্ধগণকে বলবে, অন্য ধর্মে ওরা মিথ্যা কথা কয়টা বলে আর আমরা কয়টা মিথ্যা কথা। আপনি এগুলো এগুলো উনি কোনো আলোচনা হয় গাড়ি থেকে তো আমরা ষোলো কাঠ চিনে ছোটো করে শিখাই না, ছোটো মোবাইল দিয়ে দিচ্ছি, বিদেশে মোবাইল দেয়, আর মোবাইল দেওয়ার রাতে বারোটার সময় বিনা পয়সা হয়তো এক পয়সা করে, এগুলো কেন করে এগুলো বোঝেন না? তাহলে আমাদের এত সেক্রেটারি সাহেবরা কেন আসে, প্রশাসন কেন, ওরা এগুলো খেয়াল করবে না? এগুলো নিয়ে কোনো সেমিনার আছে বুঝি আমরা? সব বুদ্ধিজীবী এখানে এত বুদ্ধিজীবী ভিতরে কোথাও নেই। একদিন একটা সেক্টর নিয়ে আলাপ করেন না, ওরা বিনা পয়সা দিচ্ছে পরে আমার সেটা কেন মোবাইল দেবো? মোবাইলের কোনো সাইড এফেক্ট কোনো মিডিয়াতে আসে আসে না কেন? মোবাইল ছাড়া টাকা সবাই খায়।
বিদেশে আমরা বিদেশে গেলে জার্মানটা সবখানে গিয়ে ওখানে বিভিন্ন জাতি মিশি, বাচ্চাদের ওরা মিশে মোবাইল দেয় না। ওখান দেশে ইভেন জার্মানি আসে, ওরা বাচ্চাদেরকে মোবাইল দেয়, কন্ট্রোল, সব কন্ট্রোল। ওখানে মোবাইল রেটও বেশি, আপনি ডলারে অথবা পাউন্ড হিসেব করে দেখেন আমাদের এই এক টাকা ওদের কত টাকা আছে, বুঝছেন? ওতে কাজেই প্রত্যেকটা জায়গাতে আপনার এখানে মানে কি বলবো, আপনি ছোটোকালে যদি আপনি ওই যে আমরা ছোটোকালে পড়ে আসছি না, কচি মাটিতে ঢিল ছুড়লে ওইটা থাকে, ইয়ে দাগ পড়ে যায় না কেন? তাই ছোটোকালে যদি বলেন মিথ্যা বলা মহাপাপ, হিন্দুরা তো শিখায়, খ্রিস্টানরা শিখায়, কিন্তু আমরা শিখে কিন্তু প্র্যাকটিস ওইভাবে ফলো করি না। কেন মিথ্যা কথা বলছে কেন? ওখানে আমরা দেখছি একটা বাচ্চার সামনে মিথ্যা কথা বললে সে আপনাকে চ্যালেঞ্জ করবে। আমাদের এক ভিসি আমাকে খুব নাম বলবো না, উনি বলছে ভাই আমি লন্ডন গিয়ে আমার সামনে একটা বাচ্চা, আমি কি একটা কথা বলবো যে সে বলছে যে আঙ্কেল this not fair, সবার সামনে আমাকে বেজ্জিত করতেছে। আর আপনি বলছেন ডাক্তারদেরকে কেন বললেন, ডাক্তাররা মেন করলে বা ওনাকে বাসায় ওই বাসায় উঠছে, ওরা মিথ্যে, আমি একটু ছেলেটা ওরকম মিথ্যে কিছু বলছে, কেউ স্যার আমাকে বলে না, ওরা আপনাকে বলবে। ওরা কখনো আপনার অ্যাবসেন্সে আপনার নিয়ে কোনো সমালোচনা করবে না। আমি সৌদি আরবে ছিলাম, ওরা বলছে don't discuss anything the person who is not in front of you. আমি বলছি কেন? বলছে শুরু হবে ভালো দিয়ে, উনি খুব ভালো মানুষ, দেখতে শুনতে ভালো ভালো লাগে, শেষ হবে গিবত দিয়ে। আমাদের পুরো জাতি যে গিবত করে সারাদিন গিবত, আমি দেখেন তো এই যে কোনো আবাদত হচ্ছে না তো আমাদের।